নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আমাকে যারা যারা সাপোর্ট করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। তো আজকে চলে এসেছি একদম ফাঁকা মাঠে, আর ফাঁকা মাঠে কিন্তু আমাদের এখানে প্রচুর শাপলা। তো আমার এই যে পিছনে দেখতেই পাচ্ছেন প্রচুর শাপলা ফুটে আছে। তো আমি এখন মাঠে যাব, শাপলা তুলবো আর শাপলা দিয়ে একটা খুব সুন্দর রেসিপি বানাবো। অবশ্যই আপনারা সঙ্গে থাকুন আর একদম স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। তাহলে চলুন শাপলাগুলো তুলে নিই। তো এই যে বন্ধুরা, আমি কিন্তু মাঠে নেমে গেছি, আর ওই যে একদম যাব হাঁটতে হাঁটতে।
দেখুন এই ধান গাছগুলো কিন্তু আমার মামাদের, আর কি সুন্দর ধান গাছগুলো দেখুন হয়েছে। আর বর্ষার সময়টা আমাদের এখানে বেশি চাষ হয় না, গরমের সময়টা হয়, যেহেতু জলটা প্রচুর চাপ থাকে ওই জন্য বর্ষার চাষটা হয় না, খুব কম হয় চাষ।
মাঠে কিন্তু এই পায়ের দিকে দেখো, অনেকটা মাঠের জল কমে গেছিলো বন্ধুরা, কালকে হঠাৎ এত বৃষ্টি হয়েছে, প্রচুর মানে জল জমে গেছে। এই যে দেখুন, তো এই যে চলে এসেছি শাপলার কাছে, একদম পুরো একদম মাঠটা দেখুন একদম ভর্তি হয়ে আছে, প্রচুর ফুটে আছে। মানে আমাদের এই সময়টায় প্রচুর শাপলা হয়, আর এখানে আমাদের সবাই কিন্তু শাপলা খেতে কিন্তু ভীষণ ভালোবাসে এই গ্রামের মানুষগুলো। তো আমাদের এখানে একটা দাদাভাই কিন্তু খোয়ালি করছে, ধানের ভিতরে যে ঘাসগুলো হয় ওগুলো কিন্তু পরিষ্কার করছে দাদা, ওই যে দেখুন। আর আমরা কিন্তু এই যে শাপলা তুলতে চলে এসেছি। তো এখন আমি শাপলা তুলবো। আর শাপলাগুলো কিন্তু বেশি বড় নয়, মাঠের শাপলা তো ছোট ছোট, এবার কিছু কিছু জায়গায় বড় আছে। এদিকে একদম জল কমে গেছিলো, কালকে হঠাৎ বৃষ্টিটা হয়েই কিন্তু মানে জলটা বেড়ে গেছে। আর আমার এমনি শরীর খারাপের জন্য আমি মাঠে আর নামতে পারিনি, বলি শরীরটা ঠিক হোক তারপরে নিশ্চয়ই আমি গিয়ে মাঠে নেমে শাপলা তুলে আপনাদের ভিডিও করে দেখাবো। ওই জন্য শরীরটা একটু সুস্থ হয়েছে, তারপর চলে এসেছে এই যে মাঠে। কাছে এই ফুলটা দেখুন কি সুন্দর পদ্ম ফুলের মতো জলে ভেসে আছে, কি দারুণ লাগছে দেখুন বন্ধুরা। এই যে এই ধারে একদম এরকম নিচে হাত দিয়ে তুলে নিলাম। আর শাপলা গাছের পাতাগুলো পুরো একদম পদ্ম ফুল পাতা, পদ্ম ফুলের যে পাতাগুলো হয় সেই রকম পাতা একদম, মানে এই পাতাতে ভাত ঢেলে খাওয়া যায় আমার মনে হয়, আমি খাইনি কোনোদিন।
অনেকটাই তুলেছি, আর কিছুটা তুলবো, ব্যাস তারপর বাড়ি চলে যাব। তো এদিকে আমি এই যে তুলছি, আর ওই দিকটায় দেখুন আমার মামা তুলছে। মামা কত শাপলা তুলছে দেখুন। আর ওই দিকটা কিন্তু অনেকটাই জল। আর অনেকটা তোলা হয়েছে, আর তুলবো না, এবার চলে যাবো বাড়িতে। দেখুন বন্ধুরা, চলে এসেছি এই যে শাপলা তুলে। আর এই দিকটা কিন্তু পুরো একদম এগুলো সব গাঁটি কচু গাছ, পুরো এগুলো সব আমার মামাদের। তো অনেকটাই কিন্তু এ মাথা থেকে ও মাথা সব গাঁটি কচু হয়েছে, আমাদেরও হয়েছে। নিশ্চয়ই আপনাদের ভিডিওতে আমি দেখাবো যখন রেসিপি বানাবো। তো এখন এই যে ভিজে গায়ে আর বেশিক্ষণ দাঁড়াবো না, ঠান্ডা লেগে যাবে, ঘরে চলে যাব। তো এদিকে এই যে আমি ঘরে কিন্তু চলে এসেছি, আর এসে কিন্তু স্নান করে পুজো টুজো করে নিয়েছি বন্ধুরা। আর এই যে শাপলা কাটতে বসে গেছি, শাপলাগুলো একটু ঝিমিয়ে গেছে যেহেতু কাজ করছিলাম ঘরে। তো এখন আমি ছোট ছোট টুকরো করে কেটে নেবো। আর এই শাপলাটা কিন্তু আমি আজকে চিংড়ি মাছ দিয়ে বানাবো। শাপলার কিন্তু অনেক রকম রেসিপি হয়, আপনারা হয়তো অনেকে চিংড়ি মাছ দিয়ে খেয়েছেন, আর সত্যি ভীষণ কিন্তু ভালো লাগে। এটা কিন্তু আমাদের এখানে গ্রামের মানুষ অনেক ভীষণ ভালোবাসে এই শাপলাটা। আর আমি কিন্তু আরও একটা জিনিস দেখাই, দেখুন এটা কিন্তু বাগানের একদম টাটকা উচ্ছেগুলো তুলে নিজের উচ্ছেগুলো দেখুন কত বড় বড়, পুরো একদম টাটকা সবজি। তো উচ্ছে কাঁকরোল ভাজা হবে, মাছের ঝোল হবে। তো এখন আমি শাপলাগুলো ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। তো এই যে দেখুন আমি শাপলাটা কিভাবে ছাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। এর যে আঁশটা থাকে শাপলার, এই আঁশটা কিন্তু এরকম ভালোভাবে হাত দিয়ে আমি ছাড়িয়ে নিচ্ছি। বটি লাগবে না, বটির কোনো কাজ নেই। আর এরকম ছোট ছোট করে ভেঙে নিলে কিন্তু হয়ে যায়, এতে কিন্তু ছুরি বা গামলা লাগবে না। তো এইগুলো ছাড়িয়েছি, আর একইভাবে কিন্তু আমি কিন্তু সবগুলো ছাড়িয়ে নেব। এই যে এইভাবে কিন্তু আমি ছাড়িয়ে নেব। কিন্তু শাপলাগুলো ছোট ছোট করে হাত দিয়ে ভেঙে নিয়েছি, এই দেখুন আঁশগুলো ছাড়িয়ে। তো এবার আমি শাপলাটা একটু ভালো করে জলে ধুয়ে নেব, তারপরে চিংড়ি মাছগুলো নিয়ে এসেছি বাজার থেকে, এবার আপনাদের দেখাবো। তো এই যে দেখুন চিংড়ি মাছ কিন্তু নিয়ে বাজার থেকে চলে এসছে। আর এখানে কিন্তু চিংড়ি মাছটা দুরকম আছে, একটা ছোট পুকুরের চিংড়ি আছে, আর এটা কিন্তু নদীর চিংড়ি, এটা ভ্যানামি। তো এই দুরকম চিংড়ি কিন্তু আমি ভালো ভালো করে এখন একটু জলে ধুয়ে নেবো, নিয়ে তারপরে কাটবো। তো চিংড়ি মাছটা কিন্তু বাজার থেকে নিয়ে এসছে বন্ধুরা, আমাদের পুকুরে আছে, এখন ধরার সময় পাচ্ছি না, একটু ব্যস্ত হয়ে গেছি এখন। তো এখন মাছগুলো আমি কেটে নেব।
তো এই যে চিংড়ি মাছ আমি কাটতে বসে গেছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। আর এই যে চিংড়ি মাছের কিন্তু এইভাবে কিন্তু আমি খোলাগুলো ছাড়িয়ে নিচ্ছি, সব এরকমভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো এইভাবে কিন্তু আমি সব চিংড়ি মাছগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নেব। চিংড়ি মাছটা কাটা হয়ে গেছে, এবার আমি লবণ আর হলুদ দিয়ে আমি ভেজে নেব। তো চিংড়ি মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি, একটু হালকা করে চিংড়ি মাছ ভাজবো, বেশি কড়া করবো না। চিংড়ি মাছ সবসময় একটু হালকা ভেজে খাবেন, দারুণ লাগবে। আর কড়া করে ভাজলে না চিংড়ি মাছটা ভালো লাগে না খেতে। চিংড়ি মাছগুলো কিন্তু আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এই যে দেখুন, বেশি কিন্তু কড়া করিনি। এবার আমি নামিয়ে নেব। তো ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, এবার আমি শাপলাটা দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো। তো আপনারা চাইলে শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা দিতে পারেন, তো আমি আজকের গুঁড়ো লঙ্কা দিয়েই বানাবো। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এই যে এবার শাপলা দিয়ে দিচ্ছি। পুরো একদম শাপলা কিন্তু একদম নরম হয়ে যাবে। এটা একদম পুরো জল সবজি, যেহেতু এটা জলে হয়, একদম জল সবজি। ঢাকা দেবো, পুরো একদম সিদ্ধ হয়ে যাবে। তো এখন ঢাকা দিয়ে দেবো। এই যে ঢাকনা আমি খুলে দিয়েছি আর খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখুন কতটা ছিল, একদম কিন্তু কমে গেছে। তো আমি একটু উপর থেকে লবণ ছড়িয়ে দেবো, পরিমাণ মতো লবণটা দেবো। দিয়ে এবারে আমি খুন্তি দিয়ে নাড়িয়ে আবার ঢাকা দেবো। তো ভালোভাবে কিন্তু আমি ঢাকা দিয়ে শাপলাটা সিদ্ধ করবো, আর এতে সিদ্ধ হয়ে যাবে। দেখুন শাপলাটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি মশলাগুলো দিয়ে দেবো একে একে। এখানে হলুদ গুঁড়ো দেবো, একটু ঝাল ঝাল করবো তাই লঙ্কা গুঁড়ো একটু বেশি করে দিলাম, আর একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম। সব পরিমাণ অনুযায়ী দিচ্ছি আমি মশলাগুলো। আর একটু জিরে গুঁড়ো দিলাম, আর একটু সামান্য চিনি দেবো বন্ধুরা। দিয়ে এবার ভালো করে আমি খুন্তি দিয়ে নাড়িয়ে নেবো। এবার দিয়ে দেবো সর্ষে বাটা, সর্ষে পোস্ত বাটা, এই দেখুন বেটে রেখে দিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবার একটু চিনি দিয়ে দেবো, এই যে চিনিটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেবো। এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো। এই দেখুন পুরো এরকম কিন্তু শাপলাটা একদম শুকনো শুকনো রান্না হবে। এবার উপর থেকে আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম।
এবার আমি নামিয়ে নেবো। তো বন্ধুরা, এই যে আমি নামিয়ে নিয়ে চলে এসেছি, একদম রেডি, এবার খাবো। আর কি কি রান্না করেছি একটু দেখুন। এই যে বললাম কাঁকরোল আর উচ্ছে আলু ভাজা, আর এখানে করেছি মুসুর ডাল। আর মাছ ধরতে পারিনি, ওই জন্য ডাল ভাত করে নিয়েছি। আর ওদিকে হয়েছে শাপলার তরকারি, সেটা তো আপনারা দেখলেন, ওটাই রেসিপি হয়েছে। তো আজকের কিন্তু শাপলা দিয়ে কিন্তু আমার এক থালা ভাত একদম খাওয়া হয়ে যাবে। আর ভীষণ টেস্টি হয়েছে বন্ধুরা, আমি ঝোলটা কিন্তু টেস্ট করে দেখেছি, দারুণ হয়েছে। তো এখন গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব। তো এই যে ভাত কিন্তু আমার বেড়ে নিয়েছি, আর এই যে শাপলার রেসিপিটা আমি নিয়ে নিচ্ছি। শাপলার যে রান্নাটা করলাম, সত্যি ভীষণ ভালো লাগে আমার শাপলা খেতে। আর যারা যারা শাপলা খাননি অবশ্যই খাবেন, ভীষণ ভালো লাগবে। আর যারা যারা খেয়েছেন আপনারা তো জানেন শাপলার কতটা টেস্ট। তো খেয়ে আমি আপনাদের এক্ষুনি বলবো। তো আমি শাপলা দিয়ে খেয়ে আগে বলছি, আগে তিতোটা খেলাম না, একটু পরে খাবো। দারুণ বন্ধুরা, অসাধারণ অসাধারণ হয়েছে, সত্যি বলছি বন্ধুরা, ভীষণ টেস্টি হয়েছে। আমি কিন্তু সিম্পলভাবেই করেছি, বেশি কিছু মশলা দিইনি, আপনারাই দেখেছেন। তো এইভাবে বাড়িতে বানিয়ে খান বন্ধুরা, ভীষণ ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এর মধ্যে কিন্তু অনেকটাই খাওয়া হয়ে গেছে। তো ব্লগটা আর বেশি বড় করছি না, ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন আসছে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমিও আপনাদের পাশে থাকবো। আর প্লিজ প্লিজ বন্ধুরা, ভিডিওটা একদম স্কিপ করে দেখবেন না, ফুল দেখার অনুরোধ রইল। তো যারা ফেসবুক থেকে আমার যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ, এইভাবে পাশে থেকো। আর ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।